আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। ধান কাটাই যন্ত্রের ব্যবহার, কিশোরগঞ্জে পেশা বদলাচ্ছেন কৃষি শ্রমিকেরা। সবজি চাষে জনপ্রিয় হচ্ছে সেক্স ফেরোমন ফাঁদ। পাকুন্দিয়ায় বজ্রপাতের ঘটনায় স্কুল ছাত্রী বর্ষা এখনও বেঁচে আছেন, ভুল তথ্য দেয়ায় আমরা ক্ষমা প্রার্থী। সমুদ্রে ডুবল মার্কিন নৌবাহিনীর আরেক যুদ্ধ বিমান। নিউজিল্যান্ডকে বড় ব্যবধানে হারিয়ে সিরিজ জয় বাংলাদেশের। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। ধান কাটায় যন্ত্রের ব্যবহার, কিশোরগঞ্জে পেশা বদলাচ্ছেন কৃষি শ্রমিকেরা। ধান কাটার মৌসুমে এক সময় কিশোরগঞ্জের হাওড় অঞ্চল জুড়ে কৃষি শ্রমিকদের ব্যস্ততা ছিল চোখে পড়ার মতো। তবে সাম্প্রতিক বছরগুলোতে সেই দৃশ্যপট বদলে যাচ্ছে। আধুনিক যন্ত্র, বিশেষ করে কম্বাইন হারভেস্টারের ব্যবহার দ্রুত ধান কাটা, মাড়াই ও ঝাড়াই সম্পন্ন হওয়ায় কৃষকের সুবিধা বাড়লেও কর্মসংস্থান হারাচ্ছেন হাজারো কৃষি শ্রমিক। কিশোরগঞ্জ সদর, অষ্টগ্রাম, মিঠামইন, ইটনা, নিকলি এসব উপজেলার হাওড়াঞ্চলে এবার ব্যাপক হারে কম্বাইন হারভেস্টার ব্যবহৃত হচ্ছে। সরকারের ভর্তুকি সহায়তায় অনেক কৃষক কিংবা সমবায় গোষ্ঠী এই যন্ত্র কিনেছেন বা ভাড়ায় নিচ্ছেন। নিকলির চরপাড়া গ্রামের কৃষক আব্দুল মতিন বলেন, আগে ধান কাটার জন্য 15 থেকে 20 জন শ্রমিক লাগত, এখন মাত্র যন্ত্রে একদিনে পুরো জমির ধান তুলে ফেলি, খরচও কম। কিন্তু এই সুবিধার বিপরীতে কৃষি শ্রমিকদের জীবনে দেখা দিয়েছে চরম অনিশ্চয়তা। ধান কাটার কাজ না পেয়ে অনেকে চলে যাচ্ছেন শহরমুখী নানা পেশার কাজ খুঁজতে। বিশেষজ্ঞরা মনে করেন, কৃষি যান্ত্রিকীকরণ অবশ্যই সময়ের দাবি, তবে এর প্রভাব পড়ে যে বিশাল শ্রমজীবী শ্রেণীর ওপর, তাদের নিরাপত্তা নিশ্চিত না করলে গ্রামীণ অর্থনীতিতে এক ধরনের বৈষম্য তৈরি হতে পারে। সবজি চাষে জনপ্রিয় হচ্ছে সেক্স ফেরোমন ফাঁদ। কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলার কৃষিক্ষেত্রে পরিবেশ বান্ধব প্রযুক্তি হিসেবে দ্রুতই জনপ্রিয় হয়ে উঠেছে সেক্স ফেরোমন ফাঁদ। উপজেলার চরপুমদি, রহিমপুর, চরবিশ্বনাথপুর সহ আশপাশের গ্রামের অনেক কৃষকই এখন পোকা দমনে রাসায়নিক কীটনাশকের পরিবর্তে এই জৈব পদ্ধতি ব্যবহার করছেন। এর ফলে বিষমুক্ত সবজি উৎপাদন সম্ভব হচ্ছে এবং কৃষকরা লাভবান হচ্ছেন। জানা গেছে, সেক্স ফেরোমন ফাঁদ হলো এমন একটি প্রযুক্তি যেখানে স্ত্রী পোকা কর্তৃক নিঃসৃত প্রজনন হরমোনের কৃত্রিম গন্ধ ব্যবহার করে পুরুষ পোকাকে আকৃষ্ট করা হয়।
ফাঁদের ভেতরে থাকা সাবান মেশানো পানিতে পোকাগুলো পড়ে মারা যায়, ফলে তারা আর প্রজনন করতে পারে না এবং পোকার সংখ্যা ধীরে ধীরে কমে যায়। কৃষি বিভাগের কর্মকর্তারা মনে করেন, সেক্স ফেরোমন ফাঁদের সফল প্রয়োগ কৃষিতে এক বিপ্লব আনতে পারে। বিষমুক্ত সবজি চাষের এই উদাহরণ হোসেনপুর ছাড়িয়ে দেশের অন্যান্য অঞ্চলেও ছড়িয়ে পড়লে নিরাপদ খাদ্য নিশ্চিতের পথ আরও সুগম হবে। পাকুন্দিয়ায় বজ্রপাতের ঘটনায় স্কুল ছাত্রী বর্ষা এখনও বেঁচে আছেন, ভুল তথ্য দেয়ায় আমরা ক্ষমাপ্রার্থী। আমরা আনন্দিত, পাকুন্দিয়ায় বজ্রপাতের ঘটনায় গুরুতর আহত স্কুল ছাত্রী বর্ষা এখনও বেঁচে আছেন। সেই সঙ্গে আমরা ক্ষমা প্রার্থী এই জন্য যে মঙ্গলবার ঘটনার পরপরই তিনি মারা গেছেন এই মর্মে আমরা সংবাদ পরিবেশন করেছিলাম। আমাদের পাকুন্দিয়া প্রতিনিধি ভুল সংবাদ প্রেরণ করেছিলেন এবং আমরা যাচাই না করে সেই ভুল সংবাদ পরিবেশন করেছিলাম। এজন্য আমরা গভীর দুঃখ প্রকাশ করছি এবং পাঠকদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। কিশোরগঞ্জ শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ ও হাসপাতালের পরিচালকের সাথে কথা বলেছি। তিনি জানিয়েছেন, বর্ষা নামের কোনো বজ্রাঘাতের রোগী সেখানে ভর্তি হননি। প্রকৃতপক্ষে তিনি কিশোরগঞ্জ জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বলে পাকুন্দিয়া উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার নূরে আলম খান আমাদের জানিয়েছেন। ভুল সংবাদ পরিবেশনের জন্য আমরা আবারও সম্মানিত পাঠকদের কাছে এবং সংশ্লিষ্ট পক্ষের কাছে ক্ষমা প্রার্থনা করছি। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। সমুদ্রে ডুবল মার্কিন নৌবাহিনীর আরেক যুদ্ধবিমান। মার্কিন নৌবাহিনীর আরেকটি FA-18 super Hornet যুদ্ধবিমান হারিয়ে গেছে। বিমানবাহী রণতরী USS Harry S Truman থেকে পড়ে লোহিত সাগরে হারিয়ে গেছে যুদ্ধবিমানটি। এক সপ্তাহের কিছু বেশি সময়ের মধ্যে হারিয়ে যাওয়া এটা যুক্তরাষ্ট্রের দ্বিতীয় যুদ্ধবিমান। এক প্রতিবেদনে এ খবর জানায় মার্কিন সংবাদ মাধ্যম CNN। এবার ঘোড়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। নিউজিল্যান্ডকে বড় ব্যবধানে হারিয়ে সিরিজ জয় বাংলাদেশের। সিরিজের প্রথম ম্যাচে নিউজিল্যান্ড এ দলের ব্যাটারদের দাঁড়াতেই দেননি বাংলাদেশের বোলাররা। ম্যাচ হেরে সেদিন উইকেটকেই দোষ দিয়েছিলেন কিউইরা। সিরিজের দ্বিতীয় দিনে ব্যাটে বলে বাংলাদেশ এ দল যেভাবে পারফর্ম করল, তাতে আর উইকেটকে দোষ দেওয়ার উপায় রইল না কিউইদের সামনে। অঙ্কন সোহানের সেঞ্চুরিতে আগে ব্যাট করা বাংলাদেশ পেয়েছিল পাহাড় সমান সংগ্রহ। এরপর বল হাতে বোলাররাও জ্বলে উঠলেন। এবার ব্যাটিংয়ে উন্নতি করলেও বড় হারই সঙ্গী হলো নিউজিল্যান্ডের। বড় জয়ে সিরিজ জয় নিশ্চিত হলো বাংলাদেশের।
দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।